শেষ পর্যন্ত অনেক অপেক্ষার পর এশিয়া কাপের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বিসিসিআই এবং তাতে শ্রেয়াস আইয়ারের নামই নেই। এটা দেখার পর আমি এবং অন্য ক্রিকেট প্রেমীরা একটু আশ্চর্য হয়নি, কারণ শ্রেয়াস আইয়ার হয়তো সত্যি ইন্ডিয়া দলে খেলার মতো যোগ্য প্লেয়ার নয়। সাম্প্রতিক সময়ে তিনি যদি কিছু ভালো পারফরমেন্স করতেন তাহলে হয়তো তার ভারতীয় দলে সুযোগ ছিল। এবছরে দু হাজার পঁচিশ সালের আইপিএলে শ্রেয়াস আইয়ারের পারফরমেন্স খুবই খারাপ ছিল, যেখানে তিনি সতেরোটি ম্যাচ খেলে করেছেন মাত্র ছশো চার রান, তাও আবার পঞ্চাশ দশমিক তেত্রিশ অ্যাভারেজে। আর তিনি এত টুকটুক করে ব্যাটিং করেছেন, তার স্ট্রাইক রেট ছিল মাত্র একশো পঁচাত্তর। তিনি এতটাই অনিয়মিতভাবে ব্যাটিং করেছেন, পুরো আইপিএলে মাত্র ছবার পঞ্চাশ পার করতে পেরেছেন। দু হাজার পঁচিশ সালে ভারত যখন চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল তখন শ্রেয়াস আইয়ারের কোনো ভূমিকা ছিল না, যেখানে তিনি মাত্র পাঁচটি ম্যাচ খেলে করেছিলেন দুশো বিয়াল্লিশ রান। ব্যাটিং গড় ছিল খুবই খারাপ, আটচল্লিশ দশমিক ষাট। আর পুরো টুর্নামেন্টে তিনি দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক হয়েছিলেন। আর শেষবার দু হাজার তেইশ সালে ভারত যখন বিশ্বকাপ খেলেছিল সেখানেও শ্রেয়াস আইয়ারের পারফরমেন্স ছিল খুবই সাধারণ, যেখানে তিনি দশটি ম্যাচ খেলে করেছিলেন মাত্র পাঁচশো ছাব্বিশ রান এবং তার ব্যাটিং গড় ছিল খুবই খারাপ, মাত্র সাতান্ন দশমিক সতেরো। এবং পুরো টুর্নামেন্টে তিনি মাত্র দুটি সেঞ্চুরি এবং তিনটি হাফ সেঞ্চুরি করতে পেরেছিলেন। সত্যিই তো এত জঘন্য পারফরমেন্সের জন্যই এত জঘন্যভাবে শ্রেয়াস আইয়ারের মতো জঘন্য প্লেয়ারকে বারবার দল থেকে বাদ দেওয়া হচ্ছে।